গাইস, তো গুড মর্নিং, কেমন আছো? তো এটা তো গুড মর্নিং না, আমি তোমাদেরকে গুড মর্নিং বললাম, ভিডিওটা ছাড়বো সকালে তার জন্য। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এদিকে দুপুরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন যাব বাজারে। তো দেখতেই পাচ্ছ বাজারে চলে এসেছি। আর কেন এসেছি বাজারে সেটা তোমাদেরকে বলছি। তো ছিল মনসা পুজো, তোমরা তো সবাই জানো সবার বাড়িতে মনসা পুজো হয়, তার জন্যে ফল কিনতে এসেছি আমি, মানে কেনাকাটি করতে এসেছি পুজো দিব বলে। তো বাপরে ফলের দাম কি আর বলবো, প্রচুর প্রচুর ফলের দাম, অনেক ফলের দাম। তো বেশি কিছু নেইনি, অল্প কিছু ফল নিয়েছি। তো কি কি ফল নিয়েছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো চলো, এখানে তো দেখতে পাচ্ছ অনেক লোক এসেছে বাজার করতে, বা সবার বাড়িতে তো পুজো না, সবাইকে তো ফল নিতেই হবে, তাই ফলের দামটা বেশি বাড়ে গেছে এরকম মনে হচ্ছে আমার। তো যাই হোক, এখানে দেখছিলাম আপেল, তো অনেক আপেল ছিল, তো নিয়েছি। তো কী কী নিয়েছি সেটা বাড়িতে যাই শেয়ার করছি। তো তোমরা কে কে মনসা পুজো করলে একটু জানাবে। আর আমি তো করতে পারিনি, কিন্তু পুজোর জোগাড় করেছি। বা ওখান থেকে এসে চান টান করে মানে গায়ে জল দিয়ে আমি পুজোর জোগাড় করে রেখেছি, দেখতেই পাচ্ছ পুজো হবে আর সকালে। তো আমি রাতের বেলা সব কিছু রেডি করে রেখেছি, নাহলে আমার খুব মানে বেশি চাপ পড়ে যাবে আমার, তার জন্য আমি আগে থেকে সব রেডি করে রেখেছি। তো সকাল হবে, বাড়ির কাজ কমপ্লিট করব, করে দিন আমি পুজোর জোগাড় করে তারপরে বামন আসবে, বামন এসে পুজো দিবে। তো দেখতেই পাচ্ছ এখানে এখন পুজোর, এটা হলো মানে নেক্সট দিন, মানে পরের দিন। তো এখানে এসে এখন আমি পুজোর ফুল টুল সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তোলা জোগাড়ও করা হয়ে গিয়েছে। আর এই যে এখানে হবে পুজো, এই যে আমার মা মনসা, লক্ষ্মী মা আমার, মিষ্টি লাগছে কত সুন্দর আজকে। এই যে বাবা, তারপরে এদিকে দেখতে পাচ্ছ সব কিছু রেডি করে দিয়েছি, জাস্ট এখন বামন আসার অপেক্ষা। তো এদিকে রেডি টেডি করে আমি শাড়ি পরে চলে এসেছি। এখানে বামন এসেছে পুজো দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছ এই যে। তো পুজোতে বসে পড়ছে বামন। তো চলো পুজো কমপ্লিট, মানে আমাদের তো এখন বাজে প্রায় 7:30 দিকে আমাদের পুজো হচ্ছে, তাহলে ভাবো কত সকালে উঠেছি আমি। তো এটা বাড়ির পুজো হচ্ছিলো বর্তমানে, তো এতদিন তো আমি নিজেই পুজো দিতাম উপরে, তোমরা তো দেখেছো, আর এবারকে বামন দিয়ে পুজো দিচ্ছি। তো এই যে দেখো বাবাকে আমরা ডমরু দিয়েছি, কালকে দাদা বাবাধাম থেকে এসেছিলো, আসার পরে ডমরু নিয়ে এসেছে। তো কি আর বলবো, দারুণ লাগছে ডমরুটা, ডমরুটা পেয়ে বাবা অনেক খুশি। তো এখানে দেখতে পাচ্ছ পুজো হচ্ছে, এখানে ঠাকুরমশাই পুজো করছে, আর তোমাদের দাদাভাই পুষ্পাঞ্জলি দিবে, আমি তো দিতে পারবো না। আর এবারকে আমি উপাসও নেই, আমি তার মধ্যে আমার শ্বশুরবাড়িতে পুজো হলে ভাত খেয়ে নেই। তোমরা কে কে মনসা পুজো হলে কি কি খাও একটু কমেন্ট করে জানাবে। আর আমার শ্বশুরবাড়িতে মনসা পুজো হলে আর কেউ উপাস থাকে না, নিরামিষও খায় না, সবাই ভাত খেয়ে নেই। তো যাই হোক, এখানে বামন পুজো দিচ্ছে, আর এখানে এখানে তোমাদের দাদা ভাই পুজো দেওয়ার জন্য বসেছে। তো প্রায় পুজো তো কাছাকাছি, মানে হওয়ার দিকে একদম বলতে গেলে। তো যাই হোক, কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর আমি তো তোমাদেরকে অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, তো কি কারণ, কিসের জন্য আমি ভিডিও দিচ্ছি না সেটা তোমাদেরকে পর পর জানাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে তোমরা জানতে পারবে। এরপর থেকে প্রত্যেক দিন ভিডিও দেব। তো তোমরা যারা যারা আমার ইউটিউবে যারা আমার ফ্যামিলি মেম্বার আছো, তারা ঝটপট গিয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও। এঞ্জেল রাখি, এঞ্জেল রাখি নামে আমার ফেসবুক পেজ খোলা আছে। তো ওই পেজে গিয়ে আমাকে সবাই একটু সাবস্ক্রাইব বা ফলো করে দাও, সাপোর্ট করো। তা তোমরা ওখানে ডেলি ভিডিও দেখতে পারবে। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে ভক্তি করে নিলাম, মানে সবাইকে প্রণাম করে নিলাম। তো প্রণাম টোনাম করে আমি এসেছি ঘরে। ঘরে এসে আমি এখন খেতে বসেছি বিস্কিট। তো বিস্কুট খাবো, মানে 5টা থেকে না খাইছিলাম, এখন প্রায় 9টা বাজে। তো এখন বিস্কুট খেয়ে আমি রান্নার দিকে যাব। তো ওখানে বসে বসে কী যেন ভাবছিলাম আমি। তো যাই হোক, বিস্কুট খাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি রান্নার কাজ করব। তোমাদের দাদাভাই এখন যাবে দোকানে। তোমাদের দাদাভাই পুজো টুজো করলো। আর বাড়িতে আমি এখন একাই হয়ে যাব, বাড়িতে কেউ নেই, মানে আমার জা নেই, আমার শ্বশুর নেই, ওরা গিয়েছে হলো বাবার বাড়িতে। আর আমি বর্তমানে এখন একাই। তোমাদের দাদাভাই যাবে দোকানে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি মানে সকালে উঠেছি, তো খাওয়া দাওয়া তো হয়নি, তো খাওয়া দাওয়া করছিলাম ফ্যানের হাওয়া খেতে খেতে। তো এদিকে দেখতে পাচ্ছ সবজি বাছতে বসেছি, রান্না করব। ভাত হয়ে গিয়েছে, ডাল হয়ে গিয়েছে, এখন হবে সবজি ঘন্ট আর হবে শাক ভাজা, নিরামিষ বলে কথা। তো নিরামিষ আর কি কি করব, বেশি নিরামিষের দিনে বেশি মানে তরকারি হিবিজিবি ভালো লাগে না, তো সিম্পলের মধ্যেই ভালো লাগে। তাই এগুলো ছিল বাড়ির গাছের পুঁই শাক, তো বাড়ির গাছের পুঁই শাক তো ওগুলো তুলে নিয়ে এসেছি, এগুলো করবো আজকে রান্না। তো আজকে তো মনসা পুজো, তো নিরামিষ রান্না করতে হবে, তাই নিরামিষ রান্না করছিলাম। আর আমার তারপরে আমি যাব এক জায়গায় রান্নাবাড়ি করে। তো দিন কোথায় যাচ্ছি, কি করছি সেটা তোমাদেরকে শেয়ার করব পরপর। আর গাইস, তোমরা এতদিন আমার ভিডিও কেন দেখতে পাওনি সেটা তোমাদেরকে বলছি কি কারণ। আর দেখতেই পাচ্ছ রান্না টান্না করে আমার কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন দিন আমি ব্যাগ গুছাবো, তো ব্যাগ গুছিয়ে আমি এখন রেডি হবো। এদিকে লেগেছে আমার সর্দি, ঠান্ডা লেগেছে আর প্রচণ্ড গরম, গরমের জন্য ঠান্ডা লেগে গিয়েছে। তো চলো রেডি হয়ে নেই। তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি, তো এখন যাব বাড়িতে, বাড়িতে বলতে বাবার বাড়ি। তো চলো বেরিয়ে পড়ি, তারপর কথা বলছি। তো বেরিয়ে পড়েছি কথা বলতে বলতে, প্রায় দেখতেই পাচ্ছ টোটোর মধ্যে আছি। এখন যাব বাড়িতে। আর বাড়িতে আছে আমার মা, তো বাড়িতে পুজো দিচ্ছে মা। তো মা আসতে বললো, আর আমারও খুব একটু কাজ ছিল বাড়িতে, তাই আমিও এসেছি। এখন তো আর আসতে পারবো না, তো যাচ্ছি আমি একদিন আগে, কালকে তোমাদের দাদাভাই আসবে, আর আমি একদিন আগে যাচ্ছি, মানে পুজোর দিন যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বসে আছি, গাড়িতে কেউ নেই, একাই ফাঁকা গোটা টোটো। বাড়িতে এসে জামা টামা ছেড়ে নাইটি পরে বসে পড়েছি ফ্যানের হাওয়ায়। গরম লাগছিলো, প্রচণ্ড গরম, আর কি বলবো তোমাদেরকে। আর গাইস, তোমরা এরপর থেকে রোজ ভিডিও দেখতে পারবে আমার, যে আমি মানে রোজ না দেখতে পারলেও, ডেলি ব্লগ না দেখতে পারলেও মাঝে সাঝে এখন ব্লগ দিব। তো তোমরা প্লিজ আগে যেমন সাপোর্ট করেছিলে আর বেশি বেশি ভালোবাসা দিচ্ছিলে, ওইভাবে দিবে। আর এই যে তাল দেখতে পাচ্ছ বাড়িতে, বাড়ির তাল গাছটা তো কেটে দিয়েছে, কি আর বলবো, তাই এখন বাইরে থেকে তাল নিয়ে এসেছে। তো এখানে ঠাকুর ঘরকে তোমাকে দেখাচ্ছিলাম, মা পুজো দিয়েছে। এই দেখো অনেক সুন্দর আলপনা দিয়েছে। আর আমি ওকে আলপনা দিতে পারিনি ঠাকুর ঘরে, খুব হাঁকাবাকি করে পুজো দেওয়া হয়েছে। বামুন মশাই বলেছে 7টার মধ্যে পুজো দিবে। এই যে দেখো ঠাকুর আমাদের ছোট্ট একটা। আর এই যে দেখতে পাচ্ছ মা পুজো দিয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। তোমাদের বাড়িতে এরকম ঠাকুর দিয়ে কার কার বাড়িতে পুজো দেয়? এই যে এরকম ঠাকুর, বিষহরি ঠাকুর দিয়ে আমাদের এই বাড়িতে দেয়। আর এই যে এই সব দেয় গাছ, অনেক কিছু গাছ দেয়। তো কী কী গাছ আছে দিন আমি এখন তো বুঝতে পারছি না, তো আমি তোমাদেরকে নেক্সট কোনো একটা ব্লগে বলে দেবো। তো ওই যে দেখছো আমার বাবা, এই যে মা, আমাদের এই বাড়িতে অনেক ঠাকুর। তারপরে এই যে দেখতে পাচ্ছ লক্ষ্মী নারায়ণ। তো কার কার বাড়িতে এই ঠাকুরগুলো আছে কমেন্ট করে জানাবে। তো মা রেখেছিল আমার জন্য প্রসাদ, তো দেখতে পাচ্ছ এখানে প্রসাদ দিয়ে দিয়েছে। আর তার সাথে যে তাল বড়া, এই মাসে নাকি তাল বড়া খেতে হয়। তো চলো তাল বড়া খেয়ে নেই, প্রসাদগুলো খেয়ে নেই। আর দিন কি আর বলবো, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি প্রসাদ খেয়ে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আমি এখন খাচ্ছি ভাত, ঠাকুমা রান্না করেছিল নিরামিষ সবজি আর পাঁপড় ভাজা। তো খেতে খেতে হঠাৎ করে এত জোরে বৃষ্টি এসেছে, কি আর বলবো। তো এখানে খেতে খেতে বৃষ্টি দেখছিলাম আর ভাত খাচ্ছিলাম আর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো চলো দিন আজকে আর কোনো ভিডিও করতে পারিনি, রাতে কি করেছি সেটা ভিডিও করতে পারিনি। আর এখন বাজে বিকাল 5টা। তো চলো খাওয়া দাওয়া তো আমার প্রায় শেষের দিকে হয়ে এসেছে, এই যে শেষের দিকে প্রায় হয়ে এসেছে। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি আর বলবো, অনেক অনেক বৃষ্টি হচ্ছে। তো কালকে কার কার দিকে বৃষ্টি হয়েছে তো বলবে। আর ভিডিওটা দিতে দুদিন লেট হয়ে গেল আমার, তার জন্য সরি। আর তোমাদের সামনে একটা ভালো খুশখবর আসতে চলেছে, তো সেটা কি তোমরা একটু গেস করো, তারপরে আমি তো তোমাদেরকে জানাবো নেক্সট কোনো একটা ব্লগে। তো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে গুড নিউজ আসতে চলেছে, খুশ খবর। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টিটা পড়ছে। তো ভিডিওটা ভালো লাগে like, comment, share, subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।